আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, আমি গুনাহগার মোহাম্মদ আনারুল হোসেন। ভাই, আমি আপনাদের কাছে আবার লাইভে চলে এলাম, অনেকদিন পর আপনাদের কাছে লাইভে এলাম। তো ভাই, আপনারা জানেন এফ এস আনারুল মিডিয়া কারি দালালি কারি চামচাগিরি করে না। ভাই, আপনারা ভালোভাবে জানেন কেনে আমি যা বলি, আমি একটা যদি কথা বলি ওই একটা কথা পারফেক্ট বলি। আমি কারি দালালি করি না, কারো হুকুম অনুযায়ী চলি না, আমি আমি আমার মতন চলি। ভালো করে কথাগুলো বুঝবেন। কোন মিডিয়া কি করছে না করছে সেটা তার পার্সোনাল ব্যাপার। তো ভাই, আমি আপনারা জানেন দীর্ঘ আমি প্রায় এক থেকে দেড় বছর আমি আপনাদের আমি আমার এই চ্যানেলে আমার লাইফে এসেছি, কিন্তু এখন আসি না। অনেক মানুষ বলছে দালাল। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন? অনেক দিন পর নওশাদ সিদ্দিকীকে নিয়ে একটা লাইফে আমি আপনাদের কাছে এলাম। শহীদ মিনারে কি ঘটেছিল সেটাই নিয়ে নওশাদ সিদ্দিকী কেন যায়নি শহীদ মিনারে, নওশাদ সিদ্দিকী মিডিয়ার মুখোমুখি কি বলেছে সেই নিয়ে আমি আপনাদের কাছে বাস্তবটা আমি তুলে ধরবো। আমি গুনাহগার মোহাম্মদ আনারুল হোসেন। কিছু বলার আগে দেশ বিদেশ থেকে যারা যারা আমার লাইভটি দেখছেন প্রত্যেকটা ভাইকে ফুরফুরা শরীফ থেকে এফ এস আনারুল মিডিয়া চ্যানেলের তরফ থেকে সবাইকে সালাম ও ভালোবাসা মোবারক জানাই। তো ভাই, আমি এতদিন কোথায় ছিলাম অবশ্যই বলবো, আমি একটু অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, আমার পাটা ব্যথা হয়ে গেছিলো, এই জন্য আমি ঘর থেকে বেরাই না, ভিডিও করিনি। আবার চলে এসেছি, আল্লাহর রহমতে ঠিক হয়ে গেছে, দোয়া করবে। তো এসেছি আমি নওশাদ সিদ্দিকীকে নিয়ে। এই যে দু হাজার ছাব্বিশ, এই যে দু হাজার পঁচিশ পড়ে গেল, দু হাজার ছাব্বিশ আসছে, ভালো করে কথাগুলো বুঝবেন। যত দিন যাচ্ছে তত মনে হচ্ছে আইএসএফ এর দলটা আরো মনে বেশি বাড়ছে। তো আপনারা জানেন একুশে জানুয়ারি শহীদ মিনারে নওশাদ সিদ্দিকী ডাক দিয়েছিলেন, আপনারা জানেন হাজার হাজার নয় কয়েক লক্ষ মানুষের সমাগম ওখানে ছিল। তো ভাই, যার জন্য যার জন্য সমাবেশ, যার জন্য প্যান্ডেল, যার জন্য সভা, যার জন্য হাজার হাজার নয় লাখ লাখ মানুষ উপস্থিত ছিলেন, সে নওশাদ সিদ্দিকী কি যায়নি কি কারণে, সেটা আমি আপনাদের কাছে বাস্তবটা আমি তুলে ধরবো। অথচ নওশাদ সিদ্দিকী নিজে বলেছে। ভাই ভালো আছেন? দোয়া করবো। আমি লাইভে আসি না ভাইজান, আমার অন্য চ্যানেল আছে, তো ওই চ্যানেলে আমি লাইভে আসি। তো আসেন, কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তো শহীদ মিনারে যেদিনকে নওশাদ সিদ্দিকীর সভা ছিল, দেখলাম একটা ওই তিরিশ তিরিশ পঁয়ত্রিশে আশপাশ বয়স হবে, সে মিডিয়ার মুখোমুখি ছেলেটা মানুষটা কাঁদতেছে। তো বলছে কি কারণে আপনি কাঁদতেছেন? বলছে শাসক দলের জন্য, যার জন্য এত বড় প্যান্ডেল, যার জন্য সভা, যার জন্য এতজন এসেছে, অনেকদিন মনে করছিল ভাইজানকে সরাসরি ডাইরেক্ট দেখবো, শাসক দলেরা দেখতে দিল না, চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছে। তাহলে এখানে বুঝতে এখানে বোঝা গেল তো নওশাদ সিদ্দিকীকে তাহলে মানুষ তাহলে কতটা ভালোবাসে। ভাই কথাগুলো একটু ভালো করে বুঝবে।